হাদিস স্কুলে দেখেলেন রসুলের জামানায় মসজিদের ভেতরে নিকা হয়েছে মসজিদের ভেতরে বিচার হয়েছে আজকে নিকা হচ্ছে প্যান্ডেলের ভেতরে যত হারাম কাজ আমাদেরকে অ্যাটাক করে ফেলে আমরা বেরোতে পারছি কেন বেইমান কাফেররা ঢুকিয়েছে বেইমান কাফের আমার বর্তমানে দেখি মুখে এক মুষ্টি দাঁড়ি পাঁচক্ত নামাজ পড়ে হারাম কর বাজনার সাথে ঘুরছে বিয়ে মুসলিমদের বিয়ে ইমামকে বলুন যে হাজার টাকা বিয়ে পড়ানো দে তখন বলবে হাজার টাকা কি করতে লাগবে বে পাঁচশো টাকাই হবে না পাঁচশো টাকা হাজার টাকা দিতে গায়ে বাজে অথচ হারাম কর পাঁচ হাজার দশ হাজার খরচ করে ডান্স করছে ডিজে বাজাচ্ছে এদের লজ্জা সরম আছে যে বিয়েতে হারাম কাজ হবে লেখে নিয়ে যান তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে তাদের নেক সন্তান হতেই পারে না তাদের দাম্পত্য জীবন সুখী হবে না হারাম কাজ থেকে নিজেদিকে বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ বেইবান কাফেররা কীভাবে প্রমথভাবে শুনেলেন আজকে যে আমি জলসা করতে এসেছি আমাকে যদি জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি বর্তমান জেলায় বাড়ি আমি আমার বাপের নাম বলবো না মায়ের কথা বলে না বাবা আমি বলবো আমি মল্লার শওকত আলি মাজায় দিচ্ছি আমার বাবা ও বক্তা অনেকে জানেন তো এই খেলে যদি আমি ভাইকে জিজ্ঞেস করি আপনি কে ই মায়ের নাম বলবে না বাপে বাপের যে আমি অমুকের সন্তান বাবা যদি মারাও যায় তাও বলবে আমি অমুক পাড়ার অমুক গ্রামের মৃত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ নিবে না কেন আল্লাহ ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওইটা বাপের তারা জোরে বলুন সুবাহ আল্লাহ মায়ের তারা নয় বাপের তারা আপনাদের এখানে ছাগল নেই ছাগলের ছানা হলে পাঠার ছানা বলেন না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের কেন আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা একটা জানুয়ার মাঠে যাবে পাঁচটা পাঠাটার সঙ্গে মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গাই মাঠে চড়তে যাবে পাঁচটা সার মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তাই জানুয়ারের পরিচয় মায়ের তারা আর ইনসানের পরিচয় বাপের তারা হে মুসলমান যুবক হে শিক্ষিত যুবক যুবতীরা শোনো তোমরা যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছো তাদের কাছে টেকনোলজি আছে তাদের কাছে নাসা আছে তাদের কাছে পর্যক্তি আছে আল্লাহর কসম করে বলছি তাদের কাছে জান্নাতে যাবার কোনো পথ নেই তাদের পুরো পথটাই জাহান নাম অধিকারী হবার পথ শুনে লাও লন্ডন আমেরিকা জার্মান জাপান অস্ট্রেলিয়া ব্রাজিল নিউজিল্যান্ড আপনার যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পথ থেকে যে যুবক বাঁচবে সে যদি চাই মায়ের পরিচয়ও বাঁচতে পারবে কেন তারা একটা নাম দিয়েছে রিলেশনশিপ সেই জিনিসটার নাম দিয়েছে রিলেশনশিপ এখন যেমন যারা কলেজে পড়ে তারা জানে আপনারা কতদূর জানেন জানি না এই বাবাজিরা কলেজে যাই না আমি অনেক কলেজ স্টুডেন্টের সঙ্গে আলোচনা করে দেখেছি বর্তমানে কলেজে স্টুডেন্টরা এক দিকে বসে মেয়েরা এক দিকে বসে এই সিস্টেম নেই কলেজের ভেতরে প্রেম আর প্রেমিকা এক জায়গায় বসে বর্তমানের কথা বলছি এত অবস্থা খারাপ যদি বলেন প্রফেসররা কিছু বলবেন না ছাত্র সংগঠন আছে আপনারা জানেন চাইনা টেকনোলজিতে কেন পৃথিবীতে পৃথিবীর মধ্যে এগিয়ে গেল তার কারণ চাইনাতে ছাত্র সংগঠন নাই ছাত্ররা আন্দোলন করেছিল জিম্পিং সরকার তাদের উপরে বুলডোজার চালিয়ে দিয়েছিল আন্দোলন করার কারণে আমেরিকা বললে এই তুমি ছাত্র দিকে মেরেছ বলে চুপ কর এটা আমার ঘরের ব্যাপার এইখানে ছাত্র আন্দোলন করতে দেবো না আর ছাত্র সংগঠন হবে না তারা টেকনোলজিতে এগিয়েছে আর আমাদের দেশে ছাত্র সংগঠন হওয়ার কারণে আর জি করে এই ঘটনা ঘটেছে ছাত্র সংগঠন হওয়ার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পে আপনার সেইখানকার হোস্টেলে একটা ছাত্র আত্মহত্যা করে মারা গেল মিডিয়া খবর দিচ্ছে মিডিয়া বালারা ছাপছে যে সেখানকার বাথরুম থেকে নিরোদের প্যাকেট পাওয়া গেছে সেখানকার বাথরুম থেকে মদের বোতল পাওয়া গেছে তাদের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম আপনার এই থানায় যতগুলো মাদ্রাসা আছে একটা মাদ্রাসার আপনার বাথরুম থেকে মদের বোতল দেখিয়ে দেন সেক্সের ট্যাবলেট দেখিয়ে দেন আমি মলবি শওকত সাহেবের ছেলে মলবি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না এটাই আমার শেষ বক্তব্য হবে আর জীবনে আমি কোথাও কথা বলবো না আমি আমার মাদ্রাসায় বসে কাজ করব একটা পাবেন না কেন কোরআন আমরা শিক্ষা দিয়েছি কোরআন সামনে নামানো আছে সূরায়ে বনী ইসরাঈল ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে ব্যভিচার করা জিনা করা তো দূরের কথা যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না আজকে তারা রাম দিয়েছে রিলেশনশিপ মোবাইল ফেসবুক ইউটিউব টুইটার যাদের কাছে আছে খুলে দেখুন এক সপ্তাহ আগে যদিও ফুটবলারটার নাম আমি করবো না একটা দামি ফুটবলার কোন দেশের সেটা জানি না সে ফেসবুকে পোস্ট করেছে সর্বপ্রথম তার গার্লফ্রেন্ড বিবাহিত বউ নয় গার্লফ্রেন্ড তার পেটে বাচ্চা আছে সে তার ফেসবুকে ফটো দিয়ে লিখেছে যে আমি গর্ভবতী তারপরে সেই ফুটবলার লেখছে আমার সন্তানের নাম হবে এটা পরবর্তীতে এই মেয়েটা আবার পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সঙ্গে রিলেশনশিপ ছাড়ার পরে আমি অন্য জনের সঙ্গে মিলামিছা করেছিলাম এই সন্তানটা তার জুড়ে বলুন নাউজবিল্লাহ হারাম আউলাদ গুলো প্রমোট পাবে দিনে মুসলমান একসেপ্ট করবে যে হ্যাঁ এই মোলবিরা কিছুই জানে না আমরা রিলেশনশিপে থাকব রিলেশনশিপে থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা হারাম اولاد আমাদের সমাজে সবথেকে বড় পাপ যেটা ছুটে আসছে সেটার নাম পরকিয়া লোকের বউকে নিয়ে পালিয়ে যাওয়া লোকের বউয়ের সঙ্গে সম্পর্ক করা তার একটাই কারণ আপনার বাড়িতে পর্দা নেই আপনার দরজায় পর্দা নেই আপনার ফ্যামিলিতে পর্দা নেই আপনার স্ত্রীর কাছে পর্দা নেই আর কোরআন বলেছে ওয়াদরি কুমুরিহিন্না আলা জুলুবিন হে নারী তুমি পর্দা নিত্বানিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না এটাই ইসলাম বলছি কোরআন বলেছে অতচ আপনি ভেবে দেখুন আপনার বাড়িতে ফ্যামিলিতে পর্দা নাই আমাদের দরজাগুলো খোলা সকাল বেলায় পাড়ার ছেলে এসে বলছে কই গো ভাবি বলে ঢুকে পড়লো যা পুজো কর ইয়াসিন সাহেবের সঙ্গে বন্ধুত্ব হয়েছে আমাকে বলছেন মলি সাহেব আমার বাড়িতে একদিন আসুন না দাওয়াত দিলেন গেলাম ঘরে বস করালেন আপনার বউকে ডাকছেন আরে ইয়াসিন ভাই আমার বন্ধু হয় তুমি এসো তো দিয়ে আমার সঙ্গে গল্প আবার একদিন এসছি আরে ইয়াসিন ভাই আপনি ভাবির সাথে গল্প করেন আমি একটু গিয়ে নাস্তা নিয়ে আসি তো এরকম যদি আমি এক সপ্তাহ গল্প করতে পাই তোর বউকে তো এমনি নিয়ে পালাবো আমি কথাটা বুঝতে পারেননি যদি বলেন কেন তুমি তো সর্বপ্রথম হারাম কাজ করেছো সেই মলবিকে জিজ্ঞেস করলেন না যে আপনি পর্দা করলেন না একটা পর নারী আর পর পুরুষ নির্জনে থাকা হারাম তৃতীয় নম্বর যে হাজির দিবে তার নাম হচ্ছে শয়তান তার নাম শয়তান ওই জন্য আমি বলে যাচ্ছি বাড়িতে পর্দা আনবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমাদের সমাজের পর্দা কি জানেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে আবে আমার মতো পরেশগার কেউ নেই আমি খুব ইসলাম মেনে চলি হাদিস মেনে চলি সকাল বেলায় উঠে বউকে নিয়ে কোথায় যাবে ডাল খোলা যাবে মোটরসাইকেলে করে ফজরের নামাজ পড়েছে পেছনে বউ বসে আছে নিজের শরীরটা গোটাই ঢাকা আর বউয়ের পেটও বেরিয়ে আছে পিটও বেরিয়ে আছে আর মাথাও বেরিয়ে আছে ঠিক বললাম না ভুল বললাম তুমি কি করে নিজেকে মুমিন বলছো অথচ যাকে ঢাকা দরকার ছিল তাকে খুলে দিয়েছো আর তোমার হুটোটা বেরিয়ে গেল দোষ ছিল না কিন্তু তুমি নিজেকে ঢেকে রেখেছো এইখানে ইনি আর আমি ক্লোজ বন্ধু আচ্ছা ক্লোজ বন্ধু হলে ইয়ার কি হয় না হয় নামাজা আমি পর্দা বুঝাচ্ছি কলোজ বন্ধু মানে মজাক হবে ইনাকে যদি আমি বলি ভাই ইয়ার কি মেরে তোমার বইয়ের বিলাউ যে সাইজ কত ঝগড়া হবে না হবে না কথা বলে না আপনারা হাসছেন ইনার আর আমার মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল ইনি বলবেন এত বড় কথা ইয়াসিন ভাই বললেন আমার সঙ্গে সম্পর্ক থাকবে না হে মুসলমান যুবক ভেবে দেখো তুমি সামান্য খালি তোমার বন্ধু বলেছে তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত সম্পর্ক ছিন্ন করে দিলে আর তোমার বিবি বাজারে গেছে বিবিকে বাজারে ঠেলে দিয়েছো একটা পর পুরুষ বসে আছে দোকানে সেখানে গিয়ে তোমার বিবি নিজের মুখে বলছে দাদা আমার একটা 40 সাইজের ব্লাউজ দাও তো তখন তোকে লজ্জা লাগে না কথাটা বোঝাতে পারলাম পর্দা তোমার বিবি আরে মুর্শিদাবাদের রোজার মাসে আমি দু তিনটে জলসা করি মুর্শিদাবাদে জলসাই গেছি তো বেলডাঙ্গায় একজন মুক্তি সাহেব আছে জার্জিস হোসেন কাশ্মি আমার বন্ধু তো আমি তাকে বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করবো বলে চলে আসুন বিরাট আয়োজন করেছে ইফতারি করলাম আমি বললাম ভাই জামা কাপড় কিনা হয় নাই পঁচিশে রমজান হয়ে গেছে তো আমাকে জামা কাপড় কিনতে হবে কোথায় যাবো একটা বড় দোকানের নাম করলো আমি গেলাম ঢুকি দেখছি আল্লাহ সব খালা আমি একা খালি খালু আপনি কি বিপদ করলাম আমাকে দোকানি বলছে আ হুজুর যান না আপনি দাঁড়ান আমি লজ্জায় একটা মেয়ের জামা নিয়ে বেরিয়ে পালিয়ে এলাম দুঃখটা কোথায় জানেন যেটা বললাম ওটাই ব্লাউজ কিনছে একটা পর পুরুষ বসে আছে ছায়া কিনছে একটা পর পুরুষ বসে আছে আর স্বামীকে বলছে কই গো আমার শাড়ি ছিঁড়ে গেছে একটা শাড়ি এনে দিবে না ব্লাউজ ছিঁড়ে গেছে ই হারাম কর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মাছ আর বউকে বলছে তুই চলে যা না পয়সা নিয়ে টোটো করে নিয়ে চলে আয় তো তোর বউ পালাবে না তো মৌলবীর বউ পালাবে আপনাদের কি মনে হচ্ছে আমি আজকে আমার বাড়ি থেকে বললাম আমি বাড়িতে ফ্যামিলিতে সময় দিই না কি দিই না যেদিন থেকে আপনার ওই আগস্ট থেকে জলসা শুরু হয়েছে রোজার আগের দিন পর্যন্ত একদিনও খালি নেই তাইলে কি আমার বিবি ছিঁড়া জামা পরে থাকবে না ন্যাংতে থাকবে বাড়ি

বলে দিতে পারে স্ত্রী পরে একটা রুমাল আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না আপনাদের কাছে বাইক ক্যামেরা ক্ষমা চেয়ে যাবো কেউ যদি প্রমাণ দিতে পারে আরে বড় দুঃখের বিষয় আমরা তো আমাদের বিবিকে পর্দাই দিতে পারলাম না আর আপনি জান্নাতের আশা করে বসে আছেন বেশিরভাগ মহিলা জাহান নামে যাবে খালি বেপর্দা হওয়ার কারণে আজকে ছোট পোশাক পরছে আর বলছে এটা মডেলিং যদি তোমার ছোট পোশাকটা মডেলিং হয় জেনে রেখে দিবে তোমার এই ডালখোলা থানার সবথেকে বড় মডেলিং হচ্ছে ডালখোলার কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে আপনারা ভেবে দেখুন পুরুষের জন্যে টাকনুর ওপরে কাপড় পরা কি সুন্ন যে পুরুষ নিচে এইখানে কাপড় পরবে তার ওই অঙ্গগুলো আগুনে নারীদের জন্য নিচে কিন্তু বেঈমান কাফেররা দেখেছেন এখন যে কাপড়গুলো বার করছে সালোয়ার গুলো এইখানে ঠিক বললাম না ভুল বললাম এরকম জায়গায় থাকছে মেয়েদের আর কিছু কিছু হারামখোর মেয়ে আছে পায়ে আবার কার বেঁধেছে কার লজন না না যদি লাগে দড়ি গলায় কষ্টের বিষয় আপনি সিরকের উপরে বিশ্বাস করেন একটা কার অথচ পা বেরিয়েছে আছে ওই পা দেখে যে সমস্ত যুবকদের মনেতে জিনা জাগবে সমস্ত জিনা করার পাপ ওই মহিলার উপরে যাবে আপনি আপনার বিবিকে পর্দায় নিয়ে আসুন সবাই আনবেন জোরে বলুন ইনশাআল্লাহ বিবিকে পর্দা দেন কিয়ামতের দিনে আল্লাহর কাছে সকলকে হাজিরি দিতে হবে আপনি আমি সকলে হাজিরি দেব সবাই হাত তুলে বলুন আজ থেকে আমরা ইমানদার হব জোরে বলুন ইনশাআল্লাহ ইমানের উপরে টিকবেন বাড়িতে সালামকে আম করুন দরজায় যদি আপনি বাড়ির পুরুষ হন সালাম দিয়ে প্রবেশ করবেন আসসালামু আলাইকুম আচ্ছা এইটুকু বললে কষ্ট হবে নেকি হবে না হবে না নাকি পাবেন সালাম দেওয়া সুন্নত উত্তর দেওয়া ওয়াজিব আপনি সালাম দিলেন বাড়িতে আপনার মা আপনার বোন আপনার বিটি তাদের শরীরের কাজ করতে গিয়ে কাপড় সরে গেলে যখনই আওয়াজ পাবে কাপড়টা ঢাকা নিয়ে নিবে ঠিক বললাম না ভুল বললাম কিন্তু আমাদের দেশে দরজায় কিচ্ছু লেখা নাই হলছে সালাম আলাইকুম ভাবে আর ভাবির গায়ে কাপড় ঠিক বললাম না ভুল বললাম দরজায় লেখে দেন বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিচে দরজায় লেখুন সালাম দিয়ে প্রবেশ করুন আপনি বাড়ির পুরুষ সালাম দেন আপনার মা আপনার যুবতী বিটি আপনার বোন আছে তারা যেন শরীরের কাপড় ঠিক করতে পারে সালাম কাম করতে পারলাম না হে আমার যুবক তোমার বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে তোমার বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে তোমার বন্ধুত্ব শেষ করো তোমার কিলাবে বন্ধুত্ব যদি তোমার বিবির কাজ পর্যন্ত যায় তোমার বিবি পরকিয়ায় লিপ্ত হবে এটা আমি ইসলাম বুঝাচ্ছি হারাম নির্জনে একজন পর পুরুষ আজকে আমার মহিলারা শুনে পুরুষরা যারা মনে করছেন আল্লাহ কোরআনে বলেছে 18 পারা প্রথম 20টা কাদ আফলাহাল মুমিনুন হে নবী পরকিত মুমিন কারা তারা যারা নিজেদের নামাজে যত্নবান নামাজ পড়েন মনোযোগ থাকে না ঠিক বললাম না ভুল বললাম নামাজের নিয়ত বেঁধেছে মন কিন্তু টাকাই পড়ে আছে না হেলে বাজার আমাদের দেশে তো বেশিরভাগ নামাজি যখন ইকামত শুরু হয় তখন ঢুকে বাজারে দোকান আল্লাহ আকবর আল্লাহ আকবর আর সাদু আল্লাহ ইলাহি সাদু তখন ছুটছে আর মনে পড়ছে না দোকানের তালা মেরেছি না মারি তো নামাজটা কত সুন্দর হবে

আর নামাজের মধ্যে চলে এসো যারা খজ করতে গেছেন তারা জানেন মক্কা মদিনায় আজান হলে দোকানীদের দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে যায় আর আমাদের দেশে তবে এই আমলটা আপনি করতে যাবেন না যদি মনে করেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান পড়ে থাক আগে আমি নামাজ পড়ব ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নাই কেন আমাদের দেশ সব আউলিয়া ঠিক বললাম না ভুল বললাম আরে আমাদের দেশে মসজিদ থেকে জুতো চুরি হইয়া হ্যাঁ কিছু লোক আছে জুম্মা পড়তে যাই জুতো চুরি করার লেগে ঠিক ছিঁড়া চপ্পল পরে গেছে আর বেরোবার সময় নতুনটা ও ঢুকি ঢুকবার সময় দেখে যে কোন মালটা কথা আর যদি ধরা পড়ে যায় ভাই ভুল করে ঢুকে গেল বইতে পারিনি তুই ছিঁড়া পরে এসছিল নতুনটা বুঝতে পারলি না কিন্তু তো চোর কিন্তু অবাক হবেন মক্কা মদিনায় যদি একটা সোনার জিনিস পরে থাকে কেউ হাত দিবে না কেন হাই প্রোফাইল ক্যামেরা লাগানো আছে ধরা পড়ে গেলি হাত দুটো কেটে দেওয়া হবে আইন আছে আমাদের দেশে দশ টাকা যদি কোনো যুবক চুরি করে দোকানের একটা বিস্কুট চুরি করলে তাকে কিলাবে বেঁধে মারে না হলে রাস্তায় পোলে বেঁধে মারে আর চুরি করবি আর যারা কমের লাখ লাখ হাজার হাজার কোটি টাকা চুরি করছে তাদিকে আমরা স্টেজে মালা পড়া ঠিক বললাম না বল বললাম তাদিকে সম্মান দিই আর দশ টাকা চুরি করলে তাকে বেঁধে মারি অবাক এই সমাজের অবস্থা দেখে আমার মুসলমান ভাই আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি ইমানের উপরে টিকুন হক চিনতে শিকুন হকের উপরে টিকে যান হালাল খান হালালের উপরে টিকুন দুনিয়া আখিরাত দুটুই সুন্দর হবে দুনিয়া আখিরাত দুটুই সুন্দর এখানে কেউ বলতে পারবেন আমি কবে মরব নিজের সম্পর্কে কেউ জানেন মৃত্যুর খবর কেউ জানে না আপনাকে বলে দিই পরীক্ষা স্কুলে হলে আমাদের মাদ্রাসায় পরীক্ষা হয় না হয় না আচ্ছা আগে থেকে এলান দেওয়া হয় না হয় না যে পরীক্ষা হবে ছেলেরা বুঝতে পেরে যায় অমুক দিনে এই কিতাবের পরীক্ষা আছে সে তৈরি হয় না হয় না যখন বুঝতে পারে কালকে আমার ইংরেজি হবে রাতের বেলায় ইংরেজিটা ঘাটে যখন বুঝতে পারে কালকে আমার এটা হবে সে সেটা ঘাটতে শুরু করে কিন্তু কেউ জানেন যে কবরের পরীক্ষাটা কার কাছে কখন আসবে এলান আছে টাইম নেই জেনে রেখে দিবেন আপনাকে 24 ঘন্টা রেডি হতে হবে পরীক্ষার জন্য যা আমার কখন সময় আসবে আল্লাহ ডাক পড়ে যাবে সবাই তৈরি থাকবো জোরে বলুন ইনশাআল্লাহ আপনাদের এরপর লাস্ট চ্যাপ্টারে নিয়ে যাচ্ছি যার আল্লাহ মাল দিয়েছে তিনটে লোক যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরাবেন না জোরে বলুন ইনশাআল্লাহ কোজন বললাম বাবা